বিজ্ঞান মেধা অন্বেষণ প্রশ্নপত্র এক আমাদের আগের দিন হয়ে গেছিল গণিতের, গলা বসে গেছে, সেক্ষেত্রে ভুল ত্রুটি মার্জনীয় যদি কিছু বলতে অসুবিধা হয় বা তোমাদের বুঝতে অসুবিধা হয়। দেখো এটা আমাদের হয়ে গেছিলো, যদি কেউ ভিডিওটা দেখোনি তাহলে সেই সেটটা দেখে নিও। আজকে আমাদের হবে প্রশ্নমালা দুই। ভিডিওটা আমি ম্যাথ আমি করতে শুরু করে দিয়েছিলাম, কিন্তু আমি এটা করতেই ভুলে গেছি, ভিডিওটা অন করতে ভুলে গেছি। যাই হোক, আমি এখানে ফ্রেশ করে করছি। একের ক, একের কয়ে কি বলছে? একের কয়ে বলছে এক কিগ্রা, এক কিগ্রা এক ডেকাগ্রা, এক ডেকাগ্রা সমান কত কুইন্টাল? কত কুইন্টাল বলছে, ঠিক আছে। কত কুইন্টাল আমরা কি করব? তাহলে এক কেজি সমান, এক কেজি সমান হচ্ছে একশো কেজি সমান হচ্ছে একশো কেজি মানে হচ্ছে এক কেজি, এক কুইন্টাল কুইন্টাল। আর তাহলে এক ডেকাগ্রাম সমান কত কুইন্টাল হবে? এবার যদি হিসাব করি, মানে কিগ্রা, হেগ্রা, ডেকাগ্রা, আমাদের এখানে আছে এক আর আমাদের এখানে আছে এক, এখানে না, এখানে আছে আমাদের কুইন্টাল, ঠিক আছে। আমাদেরকে এইখান থেকে সম্পর্কটা বের করতে হবে। তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, চার ঘর মানে চার ঘর আগে একটা দশমিক বসবে, ঠিক আছে, সুন্দর। তাহলে চার ঘর আগে যদি আমরা একটা দশমিক বসাই, তাহলে শূন্য একটা দশমিক বসালাম। এদিকে তুমি শূন্য দিতে পারো, কোনো অসুবিধা নেই, জানো নিশ্চয়ই, এর আগে আমি তোমাদের অনেকবার করিয়েছি। তাহলে এক ঘর এক, এক ঘর এক, যে ঘরগুলিতে কিছু নেই সেখানে শূন্য বসবে, তাহলে শূন্য এক শূন্য এক, এটা হচ্ছে উত্তর। চলো পাঁচ, খ নম্বরে কি বলছে দেখি। পাঁচ is to dash চল্লিশ চৌষট্টি, আচ্ছা পাঁচ is to dash চল্লিশ, পাঁচ কততে চল্লিশ, পাঁচ গুণিত আট সমান চল্লিশ, তাহলে আট আটটে চৌষট্টি, আটকে আট দিয়ে গুণ করলে চৌষট্টি হবে, তার উত্তর হয়ে যাচ্ছে আট। কোনো অসুবিধাই নেই এই ধরনের অঙ্ক তোমাদের আর, কারণ এই ধরনের অঙ্ক তোমরা অনেক করেছো এর আগে। গ, দুই দশমিক শূন্য এক ভাজিত দুই, দুই দশমিক শূন্য এক ভাজিত দুই, এটা সমান কত হবে? এটা আমরা সরাসরি ভাগ করব, দুই দিয়ে দুই দশমিক শূন্য এককে আমরা ভাগ করে নেব, সোজা সাপটা ভাগ করব, কোনো রকম কোনো কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে না। দুই এককে দুই, দশমিক দশমিক শূন্য নামলো, শূন্য, এই শূন্য এখানে চলে গেল, এক নামলো, এই এক কোথায় যাবে? আবার এই একটা শূন্য নিতে হবে এখানে, দুই পাঁচে দশ, ঠিক আছে, মানে এক দশমিক শূন্য শূন্য পাঁচ, এক দশমিক শূন্য শূন্য পাঁচ। ঘ নম্বরে বলছে, দেখো ঘ নম্বরে বলছে এক হেক্টর, এক হেক্টর এটা সমান হচ্ছে কত বর্গমিটার? এটা সমান হয় দশ হাজার বর্গমিটার, ঠিক আছে, দশ হাজার বর্গমিটার। এগুলো কিন্তু মনে রেখে দেবে, এই ছোট্ট একটা জিনিস মনে রাখলে কিন্তু তোমাদের এক নাম্বার, ঠিক আছে। তারপরের প্রশ্ন কি বলছে দেখি, উম পঁয়ষট্টি ডিগ্রি সম্পূরক কোণের অপর কোণটির মান, একটা হচ্ছে পঁয়ষট্টি, তাহলে দুটো কোণ ত্রিভুজের তিনটি কোণের সরি সম্পূরক কোণ দুটি মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি মাইনাস পঁয়ষট্টি এটা সমান হবে একশো পনেরো ডিগ্রি। উম তারপর দু নম্বরের দুইয়ের ক, দুইয়ের ক কি বলছে দেখি, দুইয়ের ক বলছে আচ্ছা দুই বাই পনেরো, এই কাটাকাটি কিন্তু শেখো খুব ভালোভাবে, এই কাটাকাটি কিন্তু প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের সুবিধা হবে। সাতের তিরিশ এর মান হলো, তো এর মান কীভাবে করবো, দুটো বাই থাকলে এটা তোমরা সাইডে গুণ করতে পারো কীরমভাবে, এটা সমান লিখতে পারো দুই বাই পনেরো গুণিত তিরিশ বাই সাত, এরকম লিখতে পারো, বা এখানেও কাটাকাটি করতে পারো যেরম ইচ্ছা। পনেরো দুই তিরিশ মানে হচ্ছে চার বাই সাত। খ নাম্বারে কি বলছে দেখি, খ নাম্বারে বলছে বৃত্তের বৃহত্তম জ্যা, বৃত্তের বৃহত্তম জ্যা, বৃত্তের বৃহত্তম বৃত্ত সম্পর্কিত যা যা আছে, বৃত্তর জ্যা, ব্যাস, ব্যাসার্ধ, এগুলো সম্পর্কে একদম ক্লিয়ার নলেজ রাখবে। বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে ব্যাস। কীরকম, ধরো এটা একটা বৃত্ত, যদিও যদিও এটা বৃত্ত হয়নি সঠিকভাবে, বাট তাও বোঝানো যাবে তোমাদেরকে। এটা হচ্ছে কেন্দ্রবিন্দু, এই চারিপাশে যতটা এরিয়া দেখছো মানে বাইরের যে জায়গাটা সেটা হচ্ছে পরিধি। বৃত্তের পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত অঙ্কিত সরলরেখা হচ্ছে ব্যাসার্ধ। বৃত্তের পরিধি থেকে কেন্দ্রগামী পরিধি পর্যন্ত সরলরেখা হচ্ছে ব্যাস, আর বৃত্তের পরিধি থেকে পরিধি পর্যন্ত সরলরেখা হচ্ছে জ্যা। তো সেই জ্যাটা সবচেয়ে বেশি কোথায় বড় হবে? যখন সেটা কেন্দ্র দিয়ে যাবে, মাঝ দিয়ে যাবে, মানে এই যে, তো এটাকে আমরা কি বলি? ব্যাস বলি, ঠিক আছে। এইটুকু জানলেই হবে এখন আপাতত। আর সাইডে এরকম একটা বৃত্তচাপ হয় যখন কিছু আঁকা হয় পরে, এটা তোমাদের এখন প্রয়োজন নেই। যাই হোক, গয়ে কি বলছে দেখি। একটি দেশলাইয়ের শীর্ষবিন্দুর সংখ্যা, দেশলাই হচ্ছে একটা দেশলাই বাক্স, একটা দেশলাই বাক্স, ইস, কিসব হয়ে গেল ছবিটা, এখানে ভুল টেনেছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা হচ্ছে দেশলাই বাক্সের শীর্ষবিন্দুর সংখ্যা। লাইক এই ধরনের যে আমরা ছবিটা করতাম, ব্যাস একদম এরকমই হবে। লুডোর লুডোর ছক্কার যে ছবিটা সেই ধরনেরই হবে ছবিটা, ঠিক আছে। এখানে দেখো আটটা কেন্দ্রবিন্দু আঁকা আছে, এই ছবিটা নয়, হুম আচ্ছা, তো এখানে কটা হচ্ছে? আটটি, আটটি, আটটি কি সংখ্যা? শীর্ষবিন্দু, আটটি শীর্ষ বিন্দু। আমাদের সবারই বাড়িতে কি মাচিসের বাক্স তো আছেই, সেই দেশলাই বাক্স একবার বের করে সাইডগুলো গুনে নেবে। কিরমভাবে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, আবার এদিকে পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ঠিক আছে। তারপরের প্রশ্ন কি বলছে দেখি, তিন দশমিক সাত কুইন্টাল, ঘ নাম্বারে বলছে তিন দশমিক সাত কুইন্টাল সমান তিন দশমিক সাত কুইন্টাল। এই কুইন্টাল থেকে আর হেক্টর থেকে কিন্তু অনেক প্রশ্ন আসছে। সমান, এটা সমান কত হবে? এটা সমান হবে তিন কুইন্টাল মানে হচ্ছে তিনশো কেজি, আর দশমিক সাত মানে হবে সত্তর, তাহলে তিনশো সত্তর কেজি, ঠিক আছে। ঘ উমা নাম্বার কি বলছে দেখি, দশমিক মানে শূন্য দশমিক লিখি, শূন্য এক এক এর সঙ্গে কত যোগ করলে এক হবে? তাহলে এক থেকে এটা বিয়োগ করে দাও, এক দশমিক শূন্য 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 আর শূন্য দশমিক শূন্য এক এক, এটা যদি বিয়োগ করে দিই আমরা, তাহলে আমরা পেয়ে যাব নয় আট নয় দশমিক শূন্য। আচ্ছা, তাহলে কত হচ্ছে? শূন্য দশমিক নয় আট নয়। এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব এই এখান থেকে কত বিয়োগ করলে আমরা এক পাবো, ঠিক আছে? এটা এটা যোগ করলে আমরা এক পাবো। পরের প্রশ্ন কি বলছে দেখি, এটা তো সাধারণ বিজ্ঞান হয়ে গেল। আচ্ছা পরের পাতে থাকবে নিশ্চয়ই, এই তো হুম তিন, তিনের ক। এই যে প্রশ্নগুলি করাচ্ছে এগুলো শুধু এই বিজ্ঞান মঞ্চ মেধা নয়, প্রত্যেকটি মেধা পরীক্ষায় কাজে আসবে। চার দুই ছয় বাই সাত এক শূন্য, এটি এটি লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এটি লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কত হবে? এটিকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হয় নয় আট শূন্য তিন ছাব্বিশ ছাব্বিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, চার দিয়ে যাচ্ছে। আচ্ছা প্রথমে আমরা দুই দিয়ে কেটে দেখি, দুই দিয়ে দুই এক তিন, চার দিয়ে যেত না কাটা। আর সাত এক শূন্য মানে হচ্ছে তিন এক এগারো মানে পাঁচ, আর এটা হবে পাঁচ, তিনশো পঞ্চান্ন দুশো তেরো। এই দুশো তেরো তিনশো পঞ্চান্ন যখনই থাকবে তখন আমরা কি করব? একাত্তর দিয়ে ভাগ করব। এটা কিন্তু একাত্তর দিয়েই হবে। অনেক সময় এই দুশো তেরো আর তিনশো পঞ্চান্ন দিয়ে দেয়, এটাকে আমরা সবসময় একাত্তর দিয়ে ভাগ করব। একাত্তর তিনে একাত্তর পাঁচ, এটা সমান হবে তিনের পাঁচ। দেখো পরীক্ষার সময় তো তোমার মাথায় আসবে না, আর তুমি তো একাত্তর অবধি কাউকে ভাগ করে করে যাবে না, তাই না? তাই এগুলো প্র্যাকটিস না করলে তোমাদের করা একটু অসুবিধা আছে। অসুবিধা আছে বলতে পরীক্ষায় তোমার মাথা কাজ করবে না। চারের এগারো এর সমান মানের এমন একটি ভগ্নাংশ লেখো যার লব হরের যোগফল একশো পাঁচ। এটা কিন্তু খুব বেশি দিচ্ছে, এই অঙ্কটা খুব দিচ্ছে, বারবার দিয়েছে অঙ্কটা। কীরকম? চলো তাহলে কি হবে আমাদের অ্যান্সার? এমন ভগ্নাংশ লিখতে হবে যার লব আর হরের যোগফল একশো পাঁচ। তাহলে একই মানে লিখতে হবে, তাহলে এগারো কি লিখতে হবে? এগারো সাথে সাতাত্তর, আটে অষ্টআশি হয়ে যাচ্ছে, তাহলে সাতাত্তর একবার দেখবো, একবার অষ্টআশি দেখবো। একশো পাঁচ বলেছে, তাহলে সাতাত্তর মানে এগারোকে যদি সাত দিয়ে করে তাহলে সাতাত্তর, এটা হচ্ছে চার সাতে আঠাশ, এই তো বেরিয়ে গেছে আমাদের একশো পাঁচ। এ দুটো যোগ করলে একশো পাঁচ হচ্ছে, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখি, দুটি সরল রেখা একটি বিন্দুতে ছেদ করলে ছেদ বিন্দুর চারিদিকে কোণগুলির মান সমষ্টি কত ডিগ্রি? খুব সুন্দর। এবার তোমরা কি করবে? এটা হবে দুটি সরলরেখা একটি বিন্দুতে ছেদ করলে ছেদ বিন্দুর চারিদিকের কোণগুলির মান সমষ্টি কত? এটা হবে একশো আশি একশো ডিগ্রি, মানে নব্বই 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 নব্বই, মানে চারটে মিলে হবে। আচ্ছা আমি তোমাদের এঁকে বলে দিচ্ছি, একটি বিন্দু আছে, দুটি সরলরেখা, ছেদবিন্দুর চারিদিকে যে কোণগুলি আছে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, তাহলে নব্বই গুণিত চার সমান তিনশো ষাট ডিগ্রি। ঘ, ঘ নাম্বার কি বলছে দেখি, দশমিক সাত দুই পাঁচকে ভগ্নাংশের আকারে বিশ্লেষণ করে দেখাও। এটাকে যদি ভগ্নাংশের আকারে লিখতে হয় তাহলে আমরা কিভাবে লিখব? এটাকে দশ দিয়ে ভাগ, এটাকে একশো দিয়ে ভাগ, এটাকে এক হাজার দিয়ে ভাগ। তাহলে সাত বাই দশ যুক্ত দুই বাই একশো যুক্ত পাঁচ বাই এক হাজার। সুন্দর হয়ে গেল আমাদের। তারপর উম পঁচাশি ডিগ্রি সূক্ষ্মকোণের বিপরীত কোণটির মান কত হবে? পঁচাশি ডিগ্রি সূক্ষ্মকোণের বিপরীত কোণটির মান হবে, বিপরীত কোণ মানে কার সাথে বিয়োগ করবো আমরা? আমরা বিয়োগ করব বিপরীত মানে একদম অপোজিট যে কোণটি আছে, মানে উল্টো দিকের কোণ, এটা সবসময় হবে তিনশো ষাট থেকে আমরা বিয়োগ করে দেব। পঁচাশি ডিগ্রি মানে কত হচ্ছে এটা? দুশো আশি, পঁচাশি আছে মানে পঁচাত্তর, দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর ডিগ্রি, সরি। দেখো তিনের বলছে, তিনের সরি চারের ক, এবার লিখিত অঙ্ক আছে, বার্ষিক সুদের হার দশ পার্সেন্ট হলে, বার্ষিক সুদের হার দশ দশ শতাংশ হলে বা দশ পার্সেন্ট হলে তিনশো পঁচাশি টাকার পাঁচ বছরের সুদ কত হবে? এবার তোমাদের কি আছে, এটা হচ্ছে পার্সেন্টেজের অঙ্ক, এখানে কিছু ফর্মুলা আছে, এই ফর্মুলাগুলো যদি মনে রাখো তাহলে তোমাদের অঙ্ক করতে খুব সুবিধা হবে, আদারওয়াইজ তোমাদের অঙ্ক সেই ভেঙে ভেঙে করতে হবে, সেই বিশাল একটা বড় কাণ্ড। ঠিক আছে, তাহলে কীরকম হবে দেখি, অন্য হয়তো করা একটু চাপের আছে, তাই আমরা সোজাসুজি সূত্র দিয়ে অঙ্কটা করব। কীরকম দেখো, আমাদের ফর্মুলা হয় ক্যাপিটাল বা মূল অল যে টাকা আছে আমাদের টোটাল টাকা, ঠিক আছে, তোমাদেরকে তো বাংলায় বলতে হবে, আচ্ছা মানে মোট মোট টাকা সমান, মোট টাকা সমান আমরা কি লিখি, মোট টাকা সমান হবে যেটা সুদ পাবো যুক্ত আসল টাকা।
আসল টাকা, এটা হচ্ছে আমাদের মোট টাকা। তো আমাদের কি বের করতে হবে? আমাদেরকে এখানে সুদটা বের করতে হবে, সুদটা আমাদের দেওয়া নেই। তাহলে আমরা কি করব? আমরা একটা ফর্মুলা লিখব, সিম্পল ইন্টারেস্ট। এখানে একদম সিম্পল বলেছে, কারণ বার্ষিক দশ পার্সেন্ট হারেই বলেছে। নাহলে যদি তোমাদের এরকম বলে তাহলে তোমরা এরকমই লিখবে। যদি আদারওয়াইজ যদি লেখা থাকে চক্রবৃদ্ধি সুদ, দেখো সুদ হয় দু রকমের, একটা সরল সুদ, একটা সরল আর একটা চক্রবৃদ্ধি। চক্রবৃদ্ধি মানে যেটা ব্যাংকে দেওয়া হয়, যেমন তুমি দশ টাকা রাখলে, এটাকে কনসেপ্টটা বুঝে নাও, তারপর তোমার অঙ্কতে ফিরছি আমি। তুমি এক হাজার টাকা রেখেছো, এক হাজার টাকায় পাঁচ পার্সেন্ট সুদ পেয়েছো। এবার এক হাজার টাকায় পাঁচ পার্সেন্ট সুদ পেয়ে তোমার যদি যে টাকাটা হলো, পাঁচ পার্সেন্ট সুদ পাওয়ার পর যে টাকাটা হলো, ঠিক আছে, সেই টাকাটা লাইক এই টাকাটার উপর পরের বছর আবার পাঁচ পার্সেন্ট হবে। তারপর যে টাকাটা পেলে তুমি, একটা তোমার হলো সাপোজ, জাস্ট আমি লিখছি, আমি ক্যালকুলেট করিনি কোনো একটা কিছু, এক দশমিক এক পাঁচ দুই সাত কিছু একটা হলো, তারপর আবার পাঁচ পার্সেন্ট হবে। এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। আমরা কি সুদ করব এখানে? এটা আমরা করব সরল সুদ, আমরা করব সরল সুদ। তো সরল সুদ মানে হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, ঠিক আছে, সরল সুদ, সরল সুদ এটা সমান একটা ফর্মুলা হয় পি আর টি বাই একশো। কীরকম? পি মানে হচ্ছে, পি মানে হচ্ছে যেটা মোট টাকা তোমার দেওয়া ছিল, ঠিক আছে, পি মানে হচ্ছে মোট টাকা তোমার যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে P, P R T by hundred, তাহলে সেটা হচ্ছে তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি। আর আর মানে কত? রেট অফ ইন্টারেস্ট মানে হচ্ছে সুদের হার, ওটা কি হবে? ও আচ্ছা, পি এর ফুল ফর্মটা কি লিখে দেবো? দেখো পি মানে হচ্ছে, আচ্ছা বলে দিচ্ছি, পি মানে হচ্ছে প্রিন্সিপাল, আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, টি মানে হচ্ছে টাইম। টাইম অলওয়েজ বছরে থাকবে, বছর যদি না হয় সেটাকে আবার ভাগ করতে হবে। ক্লাস ফাইভে এরকম অঙ্ক আসা খুব দুষ্কর ব্যাপার, বাট দিয়েছে যেহেতু সেহেতু করতে হবে। চলো তিনশো পঁচাশি গুণিত আর, আর রেট অফ ইন্টারেস্ট কত আছে? দশ পার্সেন্ট, পাঁচ বছরের জন্য, বাই একশো, শূন্য শূন্য গেল, পাঁচ দুয়ে, এটা করলে হচ্ছে দুই তিন এক নয় দুই দশমিক পাঁচ, ঠিক আছে, একশো বিরানব্বই দশমিক পাঁচ হচ্ছে উত্তর। এটা হচ্ছে মোট সুদের পরিমাণ। আচ্ছা, একটি একটি ফুল বাগানের দৈর্ঘ্য একশো ফুট। খ নম্বরে বলছে দেখো একটি ফুল বাগান আছে, সেই ফুল বাগানের দৈর্ঘ্য হচ্ছে একশো ফুট, একশো ফুট, প্রস্থ আশি ফুট। ওই বাগানের মাঝ বরাবর যুক্ত চিহ্নের আকারে তিন ফুট চওড়া দুটি রাস্তা আছে, রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? এটা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট। কীরকম ইম্পর্টেন্ট? আমাদেরকে এটার জন্য আগে ছবি আঁকতে হবে। ছবিটা আমরা কীভাবে আঁকবো? আমার কাছে তো এই মুহূর্তে স্কেল অ্যাভেলেবেল নেই, বাট ঠিক আছে, ফোনে করে ছবিটা আমাদের আঁকা হয়ে যাবে।
ছবিটা বলেছে আমাদের আয়তক্ষেত্রের। আয়তক্ষেত্র কেন বলেছে আমি বুঝলাম কিভাবে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র বলে দিয়েছে কারণ একটা রাস্তা আমাদের আছে একশো ফুট, আর একটা আছে আমাদের আশি ফুট। একটু আঁকা বাঁকা হচ্ছে ছবিটা, বাট কই বাত নেই, একটু চটজলদি আমরা ছবিটা এঁকে নিই। এটা হচ্ছে আমাদের একশো ফুট, এদিকটা এদিকটা হচ্ছে আমাদের একশো ফুট, সরি আশি ফুট, আশি ফুট, এটা হচ্ছে আমাদের একশো ফুট। তাহলে এদিকটা হবে আশি ফুট, এটাও হবে একশো ফুট, ঠিক আছে। মাঝ বরাবর দুটি রাস্তা গেছে, মাঝ বরাবর কত ফুট চওড়া রাস্তাটা? এটা হচ্ছে তিন ফুট চওড়া। মাঝ বরাবর দুটি রাস্তা গিয়েছে, মাঝ বরাবর রাস্তা গেলে হচ্ছে তিন ফুট চওড়া। আমারটা একদম প্রপার মাঝে হয়নি, বাট যাই হোক ছবিটা আমরা এখানে এঁকে নিলাম। এই যে রাস্তা আছে, এবার বলছে এই চারিদিকের, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? খুব ভালোভাবে অঙ্কটা বুঝবে, আদারওয়াইজ অঙ্কটা করতে কিন্তু সমস্যা হয়ে যাবে তোমাদের। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, সরি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত হচ্ছে? একশো মিটার, একশো ফুট, আশি ফুট সমান হচ্ছে মোট আটশো ফুট হচ্ছে এদের মোট ক্ষেত্রফল, মানে পুরো জায়গাটার ক্ষেত্রফল হচ্ছে আটশো ফুট। এটা, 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 এই চারটে জায়গার ক্ষেত্রফল আমাদের, এটাই আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, এই ক্ষেত্রফলটাই আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এই চারটে বাদ দিয়ে দিলেই হলো। যাই হোক, একই কনসেপ্ট, পুরো অঙ্কটা একই রকম হবে। এই যে সবুজ দাগ দেওয়া আছে এগুলি আমাদের বের করতে হবে। তাহলে প্রথম রোডের ক্ষেত্রফল কত হচ্ছে? তিন গুণিত একশো, এটা সমান কত হচ্ছে? তিনশো। তাহলে দ্বিতীয়, দ্বিতীয় রোডের ক্ষেত্রফল কত হবে? তিন গুণিত আশি, এটা সমান কত হবে? দুশো চল্লিশ। এখনো হয়নি, এদিকটাও তিন আছে, এদিকটাও তিন আছে, এটাও তিন আছে, এটাও তিন আছে, ঠিক আছে। তাহলে এখানে একবার একটা ক্ষেত্রফল বাদ যাবে, তিন তিন, এটা তো বর্গক্ষেত্র হয়ে আছে, এদিকেও তিন এদিকেও তিন, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, মানে হবে তিনের স্কোয়ার মানে হচ্ছে নয়, তাহলে তিনশো যুক্ত দুশো চল্লিশ বিযুক্ত নয়, তাহলে পাঁচশো চল্লিশ বিযুক্ত নয় সমান হবে পাঁচশো একত্রিশ। এটা হচ্ছে অঙ্ক তোমাদের, ঠিক আছে। পরের অঙ্ক বলছে যে একটি, এটা বর্গ মিটার হবে, এটা বর্গ মিটার হবে, বর্গ ফুট হবে অ্যাকচুয়ালি, বর্গ ফুটে দেওয়া ছিল না তোমাদের এককটা, তো সেটা বর্গ ফুট হচ্ছে। তারপর কি বলছে অঙ্কটা পড়ো। একটি বাক্সে পাঁচ টাকা, দু টাকা, এক টাকা, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা সমান পাঁচ টাকা, দু টাকা, এক টাকা, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা সমান সংখ্যক মুদ্রা মিলিয়ে মোট দুশো দশ টাকা আছে। তাহলে মোট কতগুলি মুদ্রা আছে? মনে করি এক্সটি মুদ্রা আছে, তাহলে পাঁচ টাকার কয়েন আছে এক্সটি, দু টাকার কয়েন এক্সটি, এক টাকার কয়েন এক্সটি, পঞ্চাশ পয়সার কয়েন পঞ্চাশ মানে শূন্য দশমিক পাঁচ এক্সটি, আর পঁচিশ পয়সার মানে শূন্য দশমিক দুই পাঁচ পাঁচ শূন্য এক্সটি। এটা যোগ করলে হচ্ছে বা সাত আট আট সাড়ে আট, আট দশমিক সাত পাঁচ, আট দশমিক সাত পাঁচ এত এক্স সমান হচ্ছে দুশো দশ টাকা। তাহলে এটা যদি এক্স ইকুয়ালস টু করি দুশো দশ বাই আট দশমিক সাত পাঁচ, দশমিকটা উপরে গেল একশো, এটা কাটাকাটি করলে হচ্ছে পঁচিশ দিয়ে সরাসরি কাটো, পঁচিশ আটটে পঁচিশ দুই চব্বিশ হচ্ছে। বলবে স্যার কীরকমভাবে করলো এটা, এটা হচ্ছে, এটা কাটলে হচ্ছে পঁয়ত্রিশ, যদি কাটাকাটি করছে হচ্ছে পঁয়ত্রিশ, এটা হচ্ছে চার, পঁচিশ পঁয়ত্রিশ হচ্ছে আটশো পঁচাত্তর, আর চারে হচ্ছে একশো। তারপর কি করলাম, আবার পাঁচ দিয়ে কাটলাম, তখন হচ্ছে এখানে বিয়াল্লিশ, আর এখানে হচ্ছে সাত, সাত ছয় বিয়াল্লিশ, তাহলে ছয় চারে হচ্ছে চব্বিশ, ঠিক আছে। একটা কয়েন হচ্ছে চব্বিশ, তাহলে আট দশমিক সাত পাঁচ আছে, সাত পাঁচের জন্য তোর কোনো কয়েন লিখছি না আমরা, তাহলে এটা আমরা কি লিখবো এখানে, প্রতিটি মুদ্রা, ঠিক আছে, প্রতিটি যে মুদ্রা আছে, একটি মুদ্রা হচ্ছে চব্বিশ ধরনের, তাহলে কত ধরনের মুদ্রা আছে আমাদের, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ধরনের মুদ্রা আছে, তাহলে পাঁচ গুণিত চব্বিশ সমান কত লিখবো আমরা, একশো কুড়ি। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের মোট একশো কুড়ি পিস মুদ্রা আছে বা একশো কুড়িটি মুদ্রা আছে, ঠিক আছে। প্রত্যেকটি মুদ্রা আছে চব্বিশ ধরনের আর পাঁচ ধরনের মুদ্রা আছে, তাই একশো কুড়িটি মুদ্রা আছে মোট। চলো পরের অঙ্ক কি বলছে দেখি। তোমার জন্মদিনে উপস্থিত বন্ধুদের ছটি করে লজেন্স দিতে গিয়ে দেখলে দশটি লজেন্স বেড়ে গেছে, আটটি করে লজেন্স দিতে গিয়ে দেখলে কুড়িটি লজেন্স বেড়ে গেছে, কম পড়ছে, তাহলে কতজন বন্ধু উপস্থিত ছিল তোমার? আচ্ছা, এটা এই অঙ্কটা তুলনামূলক সহজ।
বলছে তোমার ছটি লজেন্স দিতে গিয়ে দেখলে দশটি লজেন্স বেড়ে থাকছে। আচ্ছা, আটটি লজেন্স দিতে গিয়ে দেখলে কুড়ি লজেন্স কম পড়ছে, তাহলে কতজন বন্ধু উপস্থিত ছিল, তোমার কাছে কতগুলি লজেন্স ছিল? দেখো তাহলে আমরা করব, মনে করি এক্স সংখ্যক, ঠিক আছে, আমার কাছে কত লজেন্স আছে, কতজন বন্ধু আছে, এক্স জন বন্ধু আছে। তাহলে ছজনকে যদি আমি এক্স পরিমাণ দিই তাহলে আমার বেড়ে থাকছে দশটা। এটা হচ্ছে প্রথম সমীকরণ। দ্বিতীয় সমীকরণ কি হবে? দ্বিতীয় সমীকরণ ইকুয়ালস দিয়ে লিখে নিচ্ছি যে আট জনকে যদি এক্সট্রা করে দিচ্ছি তাহলে আমাদের কুড়িটা কম পড়ছে, তাহলে কুড়িটা বিয়োগ করতে হবে। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে কি হবে না টু এক্স বা দুই এক্স সমান হচ্ছে তিরিশ। সুন্দর। কীরকম না এক্স যদি এইট এক্স এদিকে বা সিক্স এক্স এদিকে যাচ্ছে তাহলে টু এক্স থাকছে। আর আচ্ছা সাজিয়ে কি লিখে নিতাম একবার? আচ্ছা ঠিক আছে, চলো সাজিয়ে একবার লিখে নিই তোমাদের জন্য। Eight x minus six x সমান, ও এখানে তোমাদের আবার বলবে যে স্যার সাইনটা গোলমাল, ওটা মাইনাসটা কমন নিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, চলো আরও সহজ করে করছি তোমাদের জন্য। এখানে দশ যুক্ত কুড়ি সমান এইট এক্স বিযুক্ত সিক্স এক্স, ঠিক আছে। এবার কি করেছি, এইট এক্স বিযুক্ত সিক্স এক্স সমান কত হচ্ছে টু এক্স। টু এক্স আমরা এখানে লিখে নিয়েছি, জাস্ট সময় এদিক ওদিক করেছি আর কিছু করিনি। দশ আর কুড়ি মিলে কত হচ্ছে তিরিশ, এই দুই আর তিরিশ কাটাকাটি করলে কত হচ্ছে এক্স সমান পনেরো। তাহলে ফার্স্ট সমীকরণ আমাদের কি ছিল six x plus ten is equal to পনেরো। তাহলে আমাদের কতজন থাকছে পনেরো জন আমাদের হচ্ছে বন্ধু। কতজন বন্ধু ছিল পনেরো জন বন্ধু ছিল। এবার যে কোনো একটা সমীকরণ এক্স এর মান বসিয়ে দাও, six x plus ten is equal to যদি আমরা করি এক্স এর মান বসাই তাহলে পনেরো ছয় নব্বই যুক্ত দশ মানে হচ্ছে একশো। তাহলে তোমার কাছে ছিল মোট একশোটা চকলেট। এবার বলবে যে তাহলে এইট এক্সের দিকে বসিয়ে একবার দেখিয়ে দিন বা দাদা দেখিয়ে দাও, তাহলে তাই করে দেখিয়ে দিচ্ছি। তাহলে আট গুণিত পনেরো মাইনাস কুড়ি একশো কুড়ি বিযুক্ত কুড়ি সমান একশো, ঠিক আছে। যেদিকে বসাও একই মান বেরোবে। তাহলে তোমাদের বললাম না তুলনামূলক এই অঙ্কটা অনেকটাই সহজ ছিল। লাস্ট অঙ্ক আজকে আমাদের, তিন দশমিক পাঁচ বিঘা জমির দশমিক চার অংশে ধান লাগিয়ে বাকি অংশকে সমান দুভাগ করে একটি ভাগে পাট লাগানো হলো, তাহলে কত বিঘাতে পাট লাগানো হলো? সরল আকারে সাজিয়ে অঙ্কটি করো। দেখো এটা যদি না থাকতো তাহলে আমরা অন্যরকমভাবে টুক করে করে দিতাম। তিন দশমিক পাঁচ বিঘা জমির তিন দশমিক পাঁচ বিঘা জমির দশমিক চার অংশে ধান লাগানো হয়েছে, বাকি যে জমি আছে সেটিকে সমান দুভাগে ভাগ করা হয়েছে। তাহলে কি হবে দুই ভাজিত তিন দশমিক এক, এটা সমান কত লিখতে পারি আমরা? এক দশমিক শূন্য পাঁচ। তাহলে এত বিঘা জমিতে পাট চাষ করা হয়েছে। মানে সেট এক বা প্রশ্ন প্রশ্নপত্র এক। আচ্ছা, তারপর এই যে বাকি যে সেটগুলি আছে তোমাদের এখানে, যেমন ধরো এই যে বাবুই পাখি is to তাঁতি পাখি, এই পাখি কোন পাখি দর্জি পাখি, তারপর ব্যাটারির খোল তৈরি করা হয়, তাপ আয়নন সূত্রকে আবিষ্কার করেন, কার কাজ হলো বৃক্কের কাজ হলো মূত্র তৈরি করা, তেজস্ক্রিয় পদার্থ ক্যান্সার রোগ নিরাময়, এই প্রত্যেকটি যে তোমাদের প্রশ্ন এখানে আছে সেই প্রতিটি প্রশ্ন কিন্তু আমি একটা সেটের মধ্যে করিয়ে দিয়েছি। যেমন এটা কিসের সেট? এটা হচ্ছে প্রকৃতি বিজ্ঞান। তো প্রকৃতি বিজ্ঞানে যে ছয়টি সেট আছে এখানে ছটি সেট আমার প্রকৃতি বিজ্ঞানের একসাথে করা আছে। আবার কীরকম, আবার যেরকম ধরো এটা গণিত, এরপর কি পাবো আমরা? সাধারণ জ্ঞান পাবো, সাধারণ, এই তো সাধারণ জ্ঞান বিজ্ঞান, এই সাধারণ বিজ্ঞানের আবার ছটা সেট আমার একসঙ্গে করানো আছে, ঠিক আছে। তো দেখো খুব ভালো ভালো প্রশ্ন আছে। আচ্ছা আরেকটা কথা বলি, এই বইটা যার কাছে আছে উত্তর মিলিও না, উত্তর একদম মেলাবে না, উত্তর যেই মেলাবে সেই কিন্তু সমস্যায় পড়বে। এই বই দেখে পড়লে সমস্যায় পড়বেই। প্রশ্নগুলি দেখো, উত্তর দেখো না। উত্তর আমি তোমাদের সঠিক উত্তর, প্রত্যেকটি উত্তর আমি গুগল থেকে দেখে দেখে আলাদা আলাদা জায়গায় সার্চ করে আমি তোমাদের জন্য এই সেটটি তৈরি করেছি, ঠিক আছে। একদম এখানে দেখে প্রশ্ন উত্তর উত্তরগুলি করবেন এই প্রশ্ন, ঠিক আছে। প্রশ্নগুলি ভালো, কিন্তু উত্তরগুলি একদমই ভালো নেই, উত্তরগুলি অনেক ভুল আছে। নিখিলবঙ্গ মেধা অন্বেষণের যে পরীক্ষাটা হয় সেখানে কিন্তু এত ভুল ভুল ভ্রান্তি থাকে না। ওই বইটাতে আমি একটা ভুল পেয়েছিলাম, একটা ক্লাস ফোরের আমি জাস্ট একটা ভুল পেয়েছিলাম এতগুলো পুরো বই শেষ করিয়ে, তাও বোধহয় ওটা প্রিন্টিং মিস্টেকই হবে হয়তো, তাও আবার ডাউট ছিল অঙ্কটাতে যে এরম হতে পারে এরম হতে পারে, ওটা ভুল বলাও চলে না। আচ্ছা যাই হোক, রাজ্যপালকে নিয়ে এই এই যে প্রত্যেকটা অঙ্ক আছে, মেগাস্থিনিস ইন্ডিকা, হিউয়েনসাং কী হবে, ঘি ড্যাশ ডিম প্রোটিন, তো এই এই যে জিনিসগুলো এগুলো সব করানো আছে, ঠিক আছে। ওই সেটটা দেখো, তোমাদের অনেক কাজে লাগবে।